দর্শক, আজ থেকে ঠিক দুদিন আগে গত সোমবার বিএনপির একটি বলতে পারেন গোপন বৈঠক হয়েছে। গত সোমবার রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির একটি বৈঠক হয়েছে এবং এই বৈঠকে সূত্র মারফত বেশ কিছু খবর আমরা জানতে পারছি। এই বৈঠকে কি আলোচনা হয়েছে তার সার সংক্ষেপ যদি আমরা বার করি, সেখানে গুরুত্বপূর্ণ দুটো বিষয় কিন্তু দর্শক উঠে আসছে। প্রথমত, এনসিপির উপরে মোটেই ভরসা করতে পারছে না বিএনপি, ব্যাপক সন্দেহের চোখে দেখছে। বলা ভালো যে এনসিপিকে তারা কিভাবে প্রতিহত করবে এবং এনসিপি তাদেরকে প্রতিহত করার জন্য যে যে প্ল্যানগুলো বানাতে পারে সেগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ আলোচনা হয়েছে। এবং দ্বিতীয়ত, আগামী 2 মাসের মধ্যে এই বর্তমান অন্তর্বর্তী সরকার ইউনূসের বিরুদ্ধে কিভাবে মাঠে আন্দোলনে নামতে চলেছে বিএনপি, সেই নিয়েও বিভিন্ন রকম আলোচনা হয়েছে। সেই আলোচনার বিষয়ে আমি যাব। দর্শক, গত সোমবার রাত 8টায় বৈঠকটি শুরু হয়েছে এবং প্রায় 11টার দিকে বৈঠকটি শেষ হয়েছে। একেবারে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি হয়েছে। আর এই বৈঠকে আপনার লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়েছিলেন আপনার তারেক রহমান। এছাড়াও স্থায়ী কমিটির সদস্য থেকে বিএনপির সমস্ত বলিষ্ঠ বলিষ্ঠ নেতারা, যাদেরই নাম বলুন না কেন, প্রত্যেকেই এই বৈঠকে, গত সোমবারের বৈঠকে উপস্থিত ছিল। এখন যা জানা যাচ্ছে যে এই বৈঠকে বিভিন্ন এজেন্ডা ছিল, কিন্তু বিভিন্ন এজেন্ডা থাকলেও মূলত বিস্তারিত আলোচনা যেটা হয়েছে এবং আমাদের জানার যে বিষয় সেটা দুটো জিনিস। একটা হচ্ছে এনসিপিকে বর্তমানে বিএনপি কীরকমভাবে দেখছে বা তাদেরকে প্রতিহত করার জন্য কি কি পরিকল্পনা বানাচ্ছে। দ্বিতীয়ত, আপনার নির্বাচন নিয়ে বিএনপির যে দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, এবং আমরা যথেষ্ট এ বিষয়েও অবগত যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন কোনো মতেই দেবে না। সুতরাং সে মতো অবস্থায় বিএনপির পরবর্তী পদক্ষেপ কী হবে সে নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। এখন দর্শক, আমি আপনাদের সামনে প্রথমে এনসিপিকে নিয়ে বিএনপির মধ্যে কি মনোভাব আছে তার একটু মূল বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, বিএনপির নেতারা একাংশ নয়, বিএনপির একাধিক নেতা মনে করছেন, সূত্র মারফত এখন আমরা যা খবর গণমাধ্যমের বরাতে পাচ্ছি সেগুলোই আমরা জানতে পারছি। তো সেই সূত্র মারফত আমরা জানতে পারছি যে বিএনপির একাধিক নেতা মনে করছেন যে সরকারের একটি প্রভাবশালী অংশ বিরাজনীতিকরণ বা তাদের মদতপুষ্ট একটি দলকে প্রতিষ্ঠিত করতে নির্বাচন পিছিয়ে দিতে চাইছে। মানে দেশের একটা বড় অংশ যেমনটা ভাবছে যে এই এনসিপি হচ্ছে সরকারের কিংস পার্টি, পকেট রাজনৈতিক দল, তো বিএনপির মনোভাবনাটাও এখন সেই একই জায়গায় চলে এসেছে। তারা প্রভাবশালী, সরকারের মধ্যে থাকা একটি প্রভাবশালী অংশ একটি দলকে, তাদের মদতপুষ্ট দলকে, এবার তাদের মদতপুষ্ট দল বলতে বুঝতে তো পারছি এনসিপির কথা বলা হচ্ছে, তাদের মদতপুষ্ট একটি দলকে প্রতিষ্ঠিত করতে নির্বাচন পিছিয়ে দিতে চাইছে। এছাড়াও বিএনপির এই বৈঠকে আপনার ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা যেই থেমে থেমে নিত্য নতুন দাবি তুলছে, একের পর এক আমরা যেমন দেখছি, এই দাবি আদায়ে তারা রাজপথে নেমে ব্যাপক আন্দোলন শুরু করছে। এখন এই বিষয়টি নিয়ে বিএনপির নেতাদের মধ্যে কারো কারো ভিতরে একটা শঙ্কা তৈরি হয়েছে এখন, যে রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান বাতিল, গণভোট, স্থানীয় সরকার নির্বাচন, আগামীতে এই যে ইস্যুগুলো রয়েছে, এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন নিষিদ্ধ বা যতগুলো তাদের ইস্যু ছিল সেগুলো তারা সামনে তুলে নিয়ে এসে দাবি পূরণ করেছে, কিন্তু এই ইস্যুগুলো এখনও থেকে গিয়েছে, রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান বাতিল। তো অবশিষ্ট থেকে যাওয়া এই ইস্যুগুলো নিয়ে সামনে এনসিপি ভিন্ন ভিন্ন পরিস্থিতি তৈরি করতে পারে দেশের জনগণ ও সরকারের মধ্যে, সেটা নিয়েও বিএনপির নেতাদের মধ্যে একটা বড় শঙ্কা কাজ করছে এবং সে বিষয়ে তারা ভাবছে যে সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারবে কিনা, কিংবা সে সময় সরকারের অবস্থান কি হবে, সেটা নিয়ে বিএনপির নেতাদের মধ্যে রীতিমতো একটা গভীর শঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও যদি ডাইরেক্ট আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের দিকে আসি, যে নির্বাচন নিয়ে বর্তমানে সরকারের কি মনোভাব সেটা তো আমরা জানি, কিন্তু তার পরিপ্রেক্ষিতে বিএনপির কি রোডম্যাপ, কি পরিকল্পনা, সে বিষয়ে সুস্পষ্ট করে যদি আমি আপনাদের জানাই, তাহলে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না হওয়া এবং এটা নিয়ে সরকারের যে এই সময় ক্ষেপণ, এটা কার্যত বিএনপিকে বর্তমানে ব্যাপকভাবে অসন্তুষ্ট করে তুলেছে। কিন্তু তারপরও বিএনপি এখনও ভাবছে যে আরও কিছুটা সময় যাক, এক্ষুনি রাজপথে নেমে কর্মসূচি দেব, ব্যাপক আন্দোলন গড়ে তুলব, এই বিরোধ বা দ্বন্দ্বে জড়াতে চাইছে না এক্ষুনি বিএনপি।
কারণ বিএনপি কমপক্ষে আরও 2 মাস সরকারের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করবে বলে সিদ্ধান্ত নিয়েছে এবং এই যে 2 মাস সময়টা তারা পর্যবেক্ষণ করবে, এই সময় পেরোলে নির্বাচন নিয়ে সরকারের তরফ থেকে কোনো সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা যদি না হয়, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ যদি না নেওয়া হয়, কিংবা নির্বাচন প্রলম্বিত করার কোনো লক্ষণ যদি দেখা যায় 2 মাস পরে, তখন রাজপথে তারা দুর্বার আন্দোলন শুরু করে দেবে এই বর্তমান সরকারের বিরুদ্ধে। এমনটাই আপনার গত সোমবারের যে বৈঠক হয়েছে সেই বৈঠকের মারফত আমরা জানতে পারছি। এই বৈঠকের মাধ্যমে আমরা স্পষ্ট একটা ধারণা পাচ্ছি যে আগামী 2 মাস নয়, 2 মাসেরও আগে একটা দুর্বার আন্দোলন গড়ে তোলার মতো পরিস্থিতি বিএনপির সামনে তৈরি হয়ে যাবে। কারণ ইতিমধ্যেই ইশরাককে মেয়র বানানো নিয়ে যে কাণ্ড ঘটানো শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পকেট দলকে ইতিমধ্যেই এনসিপিকে মাঠে নামিয়ে দিয়েছে। তো আগামী 2 মাসের মধ্যে এরকম আরও অনেক ঘটনা ঘটতে শুরু করে দেবে, যেটা বিএনপিকে বাধ্য করবে। এবং বিএনপি যেটা এই 2 মাসে বুঝতে চাইছে সেটা নিশ্চিত 2 মাসের আগেই তারা বুঝে যাবে যে এই সরকার মানে অ্যাকচুয়ালিতে নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা করছে। এবং বিএনপির কয়েকজন নেতাদের মধ্যে যে আশঙ্কা রয়েছে যে সরকারের ভিতরে থাকা একটি প্রভাবশালী অংশ বিরাজনীতিকরণ বা তাদের মদতপুষ্ট একটি দলকে প্রতিষ্ঠিত করতে নির্বাচন পিছিয়ে দিতে চাইছে, এই বিষয়টাতে বিএনপি শিওরিটি পেয়ে যাবে। এবং বিএনপি যদি নিশ্চিত হয়ে যায় তাহলে আগামী দিনে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলনগুলো এই গত 8-9 মাসে হলো, এরকম আন্দোলন এবার আমরা দেখতে শুরু করব বর্তমান সরকারের বিরুদ্ধে এবং এই এনসিপি রাজনৈতিক দলটির বিরুদ্ধে। আবার পাল্টা আন্দোলন ওদিক দিয়েও হবে। তার মানে আগামী 2-5 মাস বাংলাদেশের রাজনৈতিক মহল একেবারে 1000 ওয়ার্ড হিট থাকবে। তো দেখা যাক এ বিষয়ে আগামী কি আপডেট সামনে উঠে আসে। দর্শক, এ বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।